গঙ্গা নদীর জল নিজে থেকে জীবাণুমুক্ত হয়। মাধ্যম নিউজ ডেস্ক। সম্প্রতি একটি গবেষণায় উঠে এসেছে যে গঙ্গা গেঙ্গা হল পৃথিবীর মধ্যে একমাত্র নদী, যেখানে এক হাজার একশো ধরনের Bacteriophage স্বাভাবিকভাবেই সেখানকার দূষণকে দূর করে। ওই রিপোর্টে আরও উঠে এসেছে যে ওই ব্যাকটেরিওফেজগুলি তাদের যা সংখ্যা তার চেয়ে পঞ্চাশ গুণ বেশি জীবাণু দূর করতে সক্ষম। শুধু তাই নয়, ওই জীবাণুগুলির আরএনএকে পরিবর্তন করেও জলকে বিশুদ্ধ করে ওই ব্যাকটেরিওফেজগুলি। এ নিয়েই গবেষণা চালিয়েছেন পদ্মশ্রী প্রাপক ডক্টর অজয় সোনকারে। তিনি মহাকুম্ভের GangaJal সম্পর্কে একটি রিপোর্ট প্রকাশ করেছেন। শীর্ষস্থানীয় এই বিজ্ঞানী সেখানেই দেখিয়েছেন যে এই ব্যাকটেরিওফেজগুলি কিভাবে সদা গঙ্গা নদীর প্রহরায় নিযুক্ত রয়েছে। প্রসঙ্গত, ক্যান্সার, জেনেটিক কোড, কোষ, এই সমস্ত কিছু নিয়ে গবেষণা করেন ডক সোনকার। বিজ্ঞানীর আরও দাবি, গ্যাং দেশের শীর্ষস্থানীয় বিজ্ঞানী পদ্মশ্রী অজয় কুমার সোনকার অজয় শঙ্কর দেশের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু বলেই তার পরিচয়। এই বিজ্ঞানী জানিয়েছেন, ল্যাবরেটরিতে তিনি পরীক্ষা করে দেখেছেন কেবল স্নানের গেঙ্গা উপযুক্তই নয়, এই জল একেবারেই খাঁটি। ওই বিজ্ঞানীর দাবি, কুম্ভের জল আলকালাইন ওয়াটারের মতোই শুদ্ধ। জলের লেভেল আট চার আট ছয়, যা বিশুদ্ধতার সূচক। তার দাবি, জলে জীবাণুর পরিমাণ বেশি হলে জলের অ্যাসিডিটি বেড়ে যায়, ফে লেভেল কমে যায়। কিন্তু কুম্ভের জলের ক্ষেত্রে কোনোটাই হয়নি। বিরোধীদের চ্যালেঞ্জ। আর নিজের এই দাবির সপক্ষে একেবারে ওপেন চ্যালেঞ্জ ছুড়েছেন সোনকার। তার দাবি, কারও মনে যদি এই নিয়ে সামান্যতম সন্দেহ থাকে তাহলে তিনি যেন তার কাছে GangaJal নিয়ে হাজির হন। তিনি পরীক্ষা করে দেখিয়ে দেবেন জল গেঙ্গা কতটা বিশুদ্ধ। তিনি জানিয়েছেন, পাঁচটি পৃথক ঘাট থেকে তিনি GangaJal সংগ্রহ করেছেন, যার মধ্যে সঙ্গম আড়াইলের জলও রয়েছে। আর সেই জল নিয়ে তিন মাস ধরে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে দেখা গিয়েছে GangaJal গেঙ্গা সবচেয়ে বিশুদ্ধ। এতে স্নান করলে স্বাস্থ্যের কোনো ঝুঁকি নেই, এমনটাই দাবি খ্যাতনামা বিজ্ঞানীর।